তুই আমার কথা ঠিক আছে নি?
হেই কিতা হইছে তোর অকলটা ঠিক আছে নি মানে কিতা দেখসাইন দেখসাইন আবু বা আমি একটা জিনিস দেখিলাই মোর অকলটা ঠিক আছে না আগে দেখি। ওই ওই আমারও ঠিক আছে, আমার সব ঠিক আছে, তোর অকলটা ঠিক আছে নি দেখসাইন?
ঠিক আছে নি? আছে আছে। গাইস,
আছে না নি? ওরে সোনার মাই গো দেখাইনি হে তাই তাই মানে ওলা একটা সুন্দর খর যেমন তাইর কোনো কিছু মানে নাই, সারা জিনিস সকলটা সেগুনটা খাটিয়া নিছো নাকি মনে হয়। একটা জিনিস এখন তুই খানো বুয়াতিনো
আমি আঘাত বইয়া বাসা
বলকার সকলের ইজ্জত মারি লাইছে। এই বেগানা গিনা নি হয় দেখো না লেফটিনও বইয়া বলে তাই বলক বানার।
ধর ধর ধর, মার মার মার।
কত নয় বিরিঙ্গর বলকার অকল দেখছি, কিন্তু এই ফার্স্ট দেখি আর হেই অলকাটি উঙ্গা মালা উন্নি তুই লেফটিনও বইয়া যে বলক বানাই দে মানুষে দেখতা যেন দুর্গন্ধ ইতা দূর নানি বুধবাই রায় না যে কন্ডিশন এখন নানি সারা দেখি খালি বলকার হইতা আর বলক তাও লাস্ট ফিনিশিং খানো গিয়া বইয়া লেফটিনও বইয়া।
আমার মরণ কিতা লাগি হয় না,
ইয়া আল্লাহ সুলতানা গো তুই কইতে তোর মরণ হয় না কিতা লাগিলা কইস না আমি মরি যাইমু। আসলতে একটা জিনিস জানোস নি, কম বক্তর মরণ হয় না আর বালা মানুষ দুনিয়ায় থাকুন না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
তার মানে তুই নিজেও বুঝিলা নানি কম বক্ত খেয়ে। হুজুর তো আপনি তো খালি কুদাম দেন হর জিনিস, আমি বুধবাই আর বালা বস্তু এক জিনিস তোর হিফদমা দে বুঝছত নি। তুই এক কাম কর নানি হও যে নানি তুই যেন যেন বুয়া তাসত নানি অন নানি উপরে বালতি এগুর মাঝে নানি এক গুড়ামরিচ 10 কেজি গুলিয়া আর তুই তলে নানি ও উপরে দি ফাউ দিয়া নানি বই রইস নানি আর হন তাকি নানি 5 ফুটা 5 ফুটা করে পানি পড়ব নানি তোর ন মানে তোর ন মানে শরীর আর কি পড়ব নানি আর পড়ার বাদে তুই একদম নিশ্চিন্তা মতনে নানি যাইবে কি উপরে।
আমার মরণ আর হয় না।
ইস যে খান্দা খান্দের গদন শুনিয়া নানি আমার একদম নানি মনে কর নানি আমি এক কাম করি গিয়া ও গাঙ্গ দেখাই না আপনারা গাং দেখাই নি করে দি আমি নানি 6 বালতি পানি লাগে শরীর ডালিয়া শরীর খানটা ফাঁক করিয়া আমি দোয়া করমু খাস করি তোর লাগি তোরা যেন আরো বেশ করে বাঁচাইয়া দিন, কারণ কম বক্ত বাঁচিলে আমরা লাগেও দোয়া করবো কোনো সময়, কারণ তুই নারাজ থাকলে নানি সব নারাজ হয়ে যায়। মাঝে মাঝে ব্যতিক্রম এখন মাত মাতস নানি মাথার মাঝে মাঝে নানি ওলা বেখতরিং বেখতরিং এখন গিনকারি মাত মাতস মানুষের মন জ্বালাইলাস ওটা লাগি তোর লাগি মানুষে দোয়া করো না মরবার লাগি তোর লাগি দোয়া করন মানুষে তুই বাঁচিয়া থাকতে।
ভাই আইন হল একটা জিনিস কয়, হকিকত কথা হয়েছে গিয়া, তুই নানি একটা জিনিস আমি ওখানে কইতাম চাই, বালা কোম্পানি এগু জব পাইয়া নানি ও কোম্পানির জব কর নানি শান্তিতে হুরুতা মুরতা লইয়া খাইতে পারবে আর বালা চলতে পারবে। বালা কোম্পানি এগু দেখিয়া হন গিয়া ফড়িয়া মর খাম কাজ কর, তখন গিয়া বালা হইব। ইটা জিনিসটাকে হরি যা, ইটাত কিতা এখন আর ফেসবুকে কিতা ব্যাংক দিলে আর কিতা ইয়ে হয়ে যায়, ফেসবুক এখন পয়সা আসেনি, বেকার মানিজ্যত কোয়ানি আর কি। বালা বুদ্ধি দিয়ার রে বোন, অনুরোধ করি যাকি বালা একটা কোম্পানিত নানি 15-20 হাজার বেতন পাইলিবে, অথা কোম্পানিত হামাইয়া খাম কর, বালা হইব তোর। বা এই নকল ভিডিও আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া ইউটিউবও দেখিও, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়া ইউটিউবও দেখিও, ইনস্টাগ্রামও আছে আব্দুল ওয়াহিদ নাটক মারলে পাইবা বা রস্টার ওয়াহিদ মারলেও পাইবা। আর আপনারা দেখে নানি ভিডিওগুলো একটা শেয়ার মারি দিবা, যাতে আরও মজা লাগে, মজার মজার ভিডিও বানাইতে পারে। কমেন্টও হইয়া যাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।